নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে হাজির হয়েছে, অনেকেই কমেন্টস করেন বা প্রশ্ন করেন যে দাদা আসলে কোন রিসিভারটি কিনবো, কোন রিসিভারটা কিনলে আমি পার ভিউটা পাচ্ছি, বিস কিউ পাচ্ছি বা সার্ভার চালাতে পারছি, সহজে মডেমটা সাপোর্ট করাতে পারছি, বিভিন্ন বিষয় বা এইচডি ফুল এইচডি সাপোর্ট করাতে পারছি, এই বিষয় নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। তাই মূলত আজকে আমি একটি রিসিভারের রিভিউ দেখাতে চাচ্ছি। তা রিসিভারটা অনেকে বলেন যে আবার একটু রেট যেগুলো ভালো রেজুলেশন, যদি রেজুলেশনের কথা বলেন তাহলে আমি বলবো যে সাধারণত কম দাম হিসাবে ইকোলিঙ্কের রেজুলেশনটা খারাপ ছিল না। তো রিসিভারটি এখন সে মানে নেই, কপি হয়ে গেছে, সুতরাং হ্যাং করছে। একটু ভালো বাজেট হলে আমি মনে করি এই যে ফ্রি সেট গ্রুপের যে রিসিভারগুলো, বিশেষ করে ভি সেভেন বা V seven max, combo, V eight Nova, এই যে রেজুলেশনটা কিন্তু ভালো, ওপেন বক্স, এইগুলো রেজুলেশনটা ভালো, কিন্তু এদের রেটটা কিন্তু তিন হাজার বা তিন হাজার প্লাস কাছাকাছি সবসময় থাকে। কিন্তু একটু লো রেটে রিসিভার হলে আমরা সাধারণত, আমি কিছুদিন আগে একটি রিসিভার দিয়েছিলাম স্টার সেট দুশো তিপ্পান্ন, যেটিও লো রেটে খারাপ ছিল না, ভালো ছিল। ইকোলিঙ্ক জানেন যে মার্কেটে অনেক চলেছে। তা আমি কয়েকদিন আগে একটি রিভিউ দিয়েছি অ্যাডিলিঙ্ক, যেটিও কম দামের ভেতর দেখেছি খারাপ না, বেশ ভালো চলে। তবে আজকে আপনাদের জন্য যে রিসিভারটি মূলত আমি একটু দেখাতে চাচ্ছি বা রিভিউটাও দেখাতে চাচ্ছি, মূলত রিসিভারটি আমি দুদিন আগে হাতে পেয়েছি। আমি ধন্যবাদ জানাচ্ছি সগির ভাইকে, Sagir electronix. মূলত রিসিভারটি সে আমাকে রেফার করেছিল, বলেছিল দাদা রিসিভারটি ব্যবহার করে দেখেন কেমন লাগে, ভালো লাগে কিনা। তা আমি দুই দিন যাবত আসলে রিসিভারটি ব্যবহার করছি এবং দেখেছি বেশ, আমার বেশ ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। এবং রিসিভারটি একটু ফাস্ট, ছবির মানটাও ভালো এবং সাইজটা ভি সেভেন ম্যাক্স যেটা আপনারা জানেন ঠিক ঠিক এমনই করেছে এবং বেশ বডিটা বেশ স্ট্রং করেছে, সাইজটাও বেশ পারফেক্ট ভালো করেছে, আমার বেশ ভালো লেগেছে। এবং দুই দিন যাবত আমি ব্যবহার করার পর দেখেছি যে না, সার্ভারটা বেশ ভালো চলে রিসিভারটিতে এবং অন্যান্য সুযোগ সুবিধা সবই অ্যাজ ইউজুয়াল আছে। আমার রিসিভারটি একটু ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনারা রিসিভারটি আপনি ব্যবহার করতে পারেন। তবে চলুন আমরা রিসিভারটি দেখবো এবং এর মেনুগুলো অ্যাকচুয়ালি কী কী আছে আমরা একটু চলুন একটু সেদিকে মনোনিবেশ করি। তো বন্ধুরা, আপনারা আমার হাতে যে রিসিভারটি দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো নাম অনেকেই যদিও হয়তো বা নেটে দেখতে পারেন বা ব্যবহার করে করে থাকতে পারেন, তারপরে বলছি রিসিভারটি katana যে রিসিভারটি, সেই রিসিভারটি আমরা আজকে দেখব। এবং মূলত তাই আমি একটু সহজ সংক্ষেপে বলি, রিসিভারের ভিতরে আপনি একটি এভি কেবল পাচ্ছেন, একটি সুন্দর একটি রিমোট আপনারা দেখতে পাচ্ছেন। রিমোটটা ঠিক একই রকম প্রায় পাচ্ছেন। এবং সর্বশেষ যে রিসিভারটি যেটা বিশেষ করে আমার বেশ একটু ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে রিসিভারটি একটা বাড়তি সুবিধা আছে, আমরা দেখাবো একটু পরে। আপনারা রিসিভারটি দেখতে পাচ্ছেন যে একেবারেই যে ফ্রিচার ভি সেভেন ম্যাক্স বা কম্বো যে রিসিভারটি ছিল ঠিক সেই সাইজে করেছে এবং এই বডি দেখে বুঝতে পারছেন একেবারেই স্ট্রং এবং মজবুত, বেশ ভালো লেগেছে রিসিভারটি। সামনে একটি ইউএসবি পোর্ট, মেনু বাটনগুলো আছে, পাওয়ার বাটন। একই সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পোজিট যে A V out, H D M I, L N B out আছে, এইচডিএমআই পিসও একটা আছে। তবে এখানে যে বাড়তি অপশনটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি এসি লাইন, যেটা এসি পাওয়ার আপনি চালাতে পারবেন, এবং এর সাথে বাড়তি একটি অপশন যেটা দেখতে পাচ্ছেন আপনারা ডিসি পোর্ট, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, একটি ডিসি পোর্ট আছে। ইচ্ছা করলে আপনারা সোলারে বা ব্যাটারিতেও চালাতে পারবেন, অর্থাৎ ডিসি লাইনেও একটি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন সোলার সিস্টেমে, অথবা কারেন্টে আপনারা একটা চার্জার দিয়ে চালাতে পারবেন বারো ভোল্ট চার্জারে। এবং এখানে কিন্তু এসি লাইন আছে, সুতরাং এসি এবং ডিসি দুটোই অপশনটা রয়ে গেছে, যেটি আমি খুব বেশি রিসিভারে দেখিনি। এই রিসিভারটি এই অপশনটি নতুন আমি দেখতে পাচ্ছি যে ডিসি এবং এসি দুটি অপশনটি আছে। তা এবার আমরা চলুন একটু এর মূলত এই রিসিভারটি বেশ আমি দেখেছি বেশ মজবুত, ভালো করেছে রিসিভারটি, বেশ স্ট্রং করেছে এবং সার্ভারটাও বেশ ভালো কাজ করে। তা চলুন আমরা একটু মেনু অপশনে যাই আপনাদের জন্য, হয়তো রিসিভারটি আপনাদের ভালো লাগতে পারে এবং আমার বিশ্বাস যেটা আমার কাছে একটু ভালো লেগেছে আপনাদেরও ভালো লাগবে, এটা আমি মনে করি। তো চলুন আমরা একটু মেনুতে যাই, একটু দেখবো রিসিভারটি। তো বন্ধুরা আমরা এখানে দেখব আসলে আমরা এসিটাও আজকে টেস্ট করব এবং ডিসিটাও আজকে টেস্ট করবো যে অ্যাকচুয়ালি চলে কি না। তো আপনারা জানেন যে এসিতে যেহেতু ভিতরে আমার পাওয়ার সার্কিট আছে অবশ্যই চলবে, না চলার কিছু কারণ নেই। তো আমরা প্রথমে রিসিভারটি খুলে আমরা এসি এসি লাইন প্রথমে ইনসার্ট করব। আমরা যদি প্রথমে এসি লাইন ইনসার্ট করি, দেখুন বন্ধুরা আমরা এসি লাইনটা আগে ইনসার্ট করি অ্যাডাপ্টারে মাল্টিপ্লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি পাওয়ারটা চলে এসেছে, অর্থাৎ এসি লাইনে আপনার কাজ করছে। তা আমরা মূলত আজকে দেখব। এবার যদি আমি এসি লাইনটা খুলে ফেলি, এবার আপনারা দেখতে পাচ্ছেন এই জাতীয় একটি চার্জার, বারো ভোল্ট যে চার্জারগুলো আছে, বারো ভোল্ট ওয়ান অ্যাম্পিয়ার হলেই হবে। তো এই চার্জারটি প্রবেশ করিয়ে আমরা এই চার্জারটির মাধ্যমে আজকে টেস্ট করব যে মূলত ডিসি লাইনে এটি কাজ করে কিনা বা কেমন চলে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিসি লাইন একটি, তা আমি ডিসি লাইনটি প্রবেশ করে দিচ্ছি এবং অলরেডি দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু ডিসপ্লে চলে এসেছে, অর্থাৎ লাইট চলে এসেছে, বুট মেনু ওপেন হয়ে হচ্ছে। তার মানে আপনারা এটা এসি এবং ডিসি দুটো অপশনে কিন্তু চালাতে পারছেন বা ব্যবহার করতে পারছেন রিসিভারটি। সো আমি মনে করি এটি একটি অবশ্যই এই রিসিভারটি একটি ভালো গুণ, যেখানে আপনার ইচ্ছা করলে সোলারেও চালাতে পারবেন, বা ইচ্ছা করলে আপনারা এক্সট্রা একটা চার্জার চালাতে পারবেন যদি মনে করেন, বা ব্যাটারি থাকলে ব্যাটারিতেও চালাতে পারবেন। এই অপশনটি একটি রিসিভারটি একটি অনন্য বৈশিষ্ট্য, ভালো করেছে রিসিভারটি। আমি সাধারণত যেটা ব্যবহার করে থাকি, এখানে দেখতে পাচ্ছেন যে একটি, আপনারা হয়তো বা জানেন, এটা সবাই চেনেন, এটা হচ্ছে ভিজে টু অর্থাৎ এইচডিএমআই টু ভিজে কনভার্টার। যারা সরাসরি মনিটরে, বিশেষ করে মনিটরে সরাসরি আপনারা রিসিভারটির সিগন্যাল ব্যবহার করতে চান বা টিভি হিসাবে ব্যবহার করতে চান মনিটরকে, তারা এই জাতীয় একটি কেবল ব্যবহার করবেন। এটা আপনাদের হয়তো আপনাদের আড়াইশো তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা দাম নেবে। তারপরে এরকম একটি কেবল ব্যবহার করতে পারেন, অর্থাৎ এক পাশে এইচডিএমআই এবং আর এক পাশে ঠিক আপনার এটি ভিজে অর্থাৎ মনিটরের যে ভিজে কেবল সেটি প্রবেশ করে কিন্তু সরাসরি এখান থেকে ভালো ছবির কোয়ালিটি আপনারা পাবেন এখান সরাসরি, আপনাদের আর কোনো টিভি কার্ডের প্রয়োজনও হচ্ছে না। তবে আমি আজকে যে বিষয়টি মূলত দেখাতে চাচ্ছি, আমি কানেকশনটা দিতে চাচ্ছি একটু অন্যভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে একটা যে এভি পোর্ট আছে, সেই এভি পোর্টগুলো ব্যবহার করবো আমরা। আমরা হলুদটা হলুদটা লাগাবো, লাল সাদা আপনারা লাগাই দেবেন, অর্থাৎ ভিজে পোর্টটা ব্যবহার করব। এবং একই সাথে এখানে এই প্রান্তটা আমি যেটা ব্যবহার করব, আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে দেখা যাচ্ছে, এখানে কিন্তু এটা একটা হচ্ছে একটা ইজি ক্যাপ, অর্থাৎ আপনারা জানেন যে ইজি ক্যাপ, ইজি ক্যাপটা আমি অনেক সময় ব্যবহার করে থাকি। সেই ইজি ক্যাপের অর্থাৎ ভিডিও ইন হলুদ লাল বা সাদা অডিও আপনার যেখানে একটা লাগালেই হবে, ইউজ করতে পারেন আপনারা। এবং এটিকে আমরা কম্পিউটারে ইউজ করব, আমরা কম্পিউটারের ইউএসবি পোর্টে এটাকে ব্যবহার করব। এবং এটি ব্যবহার করেই কিন্তু মূলত আমরা পিসিতে বিশেষ করে এবি ঢুকাতে পারি, অর্থাৎ এবি ঢুকায় আমরা পিসিতে সরাসরি রেকর্ডিং করতে পারি বা দেখতে পারি টিভি প্রোগ্রাম। তাই এর জন্য আপনাদের যে কাজটি করতে হবে, সাধারণত আমরা রিসিভারের মেনু অপশন চাপি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি অ্যান্টেনা সেটিংয়ে যায় আপনাদের পাসওয়ার্ড চাপে চারটে জিরো দিয়ে দেবেন, আপনার জিরো জিরো দিলে আপনার অপশনটি এনাবেল হয়ে যাবে। তো প্রথমে অ্যান্টেনা সেটিংয়ে যদি যাই আমি, দেখুন এখানে L N B type, Q band, C band, unicable এবং ইউজার আছে। তো আমরা সাধারণত কিউ ব্যান্ডের জন্য কিউ ব্যান্ড, সি ব্যান্ডের জন্য সি ব্যান্ড ইউজ করলে হয়ে যাবে আমাদের। এবং এখানে আরেকটা বিষয় যেটা ডিস্ক কিউসি মোড যেটা ওয়ান পয়েন্ট জিরো আমরা সাধারণত ইউজ করে থাকি, এবং one point zero A B C D দেওয়া আছে। এটা জানেন আপনারা ওপেন বক্স যে জেড ফাইভ যে সফটওয়্যারটি বা ভার্সনটি, ভার্সন বলবো না, যে সফটওয়্যারের যে মডেলটি প্রায় সেম জেড ফাইভের সেম কোয়ালিটি করেছে। বিশেষ করে জেড ফাইভের যে কপি রিসিভারটি আমি মনে করি হুবহু তার সাথে মিলে যায়। এবং স্ক্যান টাইপেও আছে এখানে blind scan, manual scan, auto scan. আসলে অনেকে প্রশ্ন করে থাকেন আসলে এই স্ক্যানগুলোর অর্থটা কি। মূলত আমি বলবো যে ম্যানুয়াল স্ক্যানটা হচ্ছে আপনি কোনো নাম্বার যদি জানা থাকে সেই নাম্বারটি রিসিভারে বা টিপি লিস্টে বসিয়ে তারপর আপনি এর ম্যানুয়াল স্ক্যান করতে পারবেন। শুধু ওই নাম্বারটি সার্চ হবে, ওই নাম্বারে যে চ্যানেলগুলো আছে সেটা ওপেন হবে। কিন্তু অটো স্ক্যান হচ্ছে আপনার কোনো স্যাটেলাইটে যে নাম্বারগুলো অলরেডি বসানো আছে, অটো স্ক্যান দিলে শুধুমাত্র ওই নাম্বারগুলো স্ক্যান হবে। কিন্তু ব্লাইন্ড স্ক্যান যেটা যদি দিয়ে থাকেন তাহলে কোনো নতুন চ্যানেল অ্যাড হলে যে আপনি কোনো নাম্বার জানেন না, তাহলে ব্লাইন্ড স্ক্যান দিলে টোটালি নতুন করে চ্যানেলটি স্ক্যান হয়ে নতুন চ্যানেল থাকলে সেটাও বসে যাবে এবং কোনো নাম্বার নতুন থাকলে সেটাও বসে যাবে। সুতরাং আমরা সবসময় চেষ্টা করবো ব্লাইন্ড স্ক্যান দেওয়ার জন্য, তাহলে আমাদের আর সমস্যা হবে না। এরপর স্টার্ট যেটা আছে, তা আমরা এটা হচ্ছে মূলত অ্যান্টেনা সেটিং, স্যাটেলাইট লিস্ট আপনারা জানেন এখানে সবগুলো আছে, আপনি সেগুলো অ্যাড করতে পারেন। ট্রান্সপন্ডার লিস্ট আপনারা দেখেন এখানে আমি যে একটু আগেই যদি এর কোয়ালিটি, সিগন্যাল কোয়ালিটি কিন্তু অত্যন্ত হাই এবং জেড ফাইভ এর মতোই হাই শো করছে। কোয়ালিটি হলে সবুজ আসবে এবং সিগন্যালে আপনার লাল শো করবে। এলএনবি যদি পেয়ে থাকে, এলএনবি কানেকশন পেলে লাল শো করবে, কোয়ালিটি পেলে সবুজ শো করবে। এটা বিষয়টা আপনার মাথায় রাখবেন। তা আপনারা এরপর আমি যদি যে বিষয়টি রিসিভারটি দেখাতে চাচ্ছি, এখানে আর তেমন দেখানো কিছু নেই। আপনারা এখান থেকে এভি সেটিং যেটা আছে এটা আপনারা দেখতে পারেন, কন্ট্রাস্ট, ব্রাইটনেস বা স্যাচুরেশন এখান থেকেই চেঞ্জ করতে পারবেন। ভিডিও ভিডিও রেজুলেশন দেখুন দশ আশি, এটাও আপনি এখান থেকে রিসিভারে প্রবেশ করাতে পারবেন। সিস্টেম সেটিংয়ে যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। নেট কনফিগার আপনারা এটা ইউজ করতে পারবেন। এখানে ওয়াইফাই বা মডেম থ্রি জি এগুলো আপনি ইউজ করতে পারছেন। এরপর আছে আপনারা দেখুন সুপার সেটিং, যেটা আমরা একটু দেখাতে চাচ্ছি। সুপার সেটিং, সুপার সেটিংয়ে কিন্তু আছে পাঁচ কি, এখানে কিন্তু আছে বিশ, তারপর আছে আপনার পাওয়ার ভিউ সবই এখানে থেকে পাচ্ছেন। এবং যে কি লিস্টে যান, এখান থেকে অলরেডি কোম্পানি রিসিভারের সাথে চারশো একচল্লিশটি কি আপনার শো করছে, এটি কিন্তু আপনারা এখান থেকে বসানো আছে। এরপর সার্ভার সেটিং দেখে নিউ ক্যাম আছে, সিসি ক্যাম আছে। এখান থেকে কিন্তু আপনারা এই সার্ভার সেটিং করতে গেলে এখান থেকে অফ আছে, এটাকে অন করে দেবেন। তারপর server I P, port, user name, password, এই চারটে জিনিস চারটি ঘরে বসিয়ে যার কাছ থেকে সার্ভার নেবেন সার্ভারটি নিয়ে চারটি বসিয়ে কানেক্ট কানেক্ট করে দেবেন, কানেক্ট হয়ে যাবে। এবং আমি দেখেছি সার্ভারটি কিন্তু অত্যন্ত ভালো চলেছে এই রিসিভারটি, যেটা আমি যতদূর জানি সার্ভার জেড ফাইভের সার্ভারটা অত্যন্ত ভালো চলে, বিশেষ করে জেড ফাইভ কপি যেটা সেটাই, এবং ভি সেভেনটাও বেশ ভালো চলে, পি এইটও খারাপ না। তবে দেখেছি যে আমি এই রিসিভারটি আমি সার্ভারের দিক দিয়ে বলবো যে অত্যন্ত ভালো চলে সার্ভারটা, এবং নর্মাল সার্ভার দেখেছি রিসিভারটিতে ভালো চলেছে। কেন চলে জানি না, তবে ভালো চলে এটি আমি বলতে পারবো। এরপরে আমরা যদি পরের অপশনে যাই, টাইমার, ডেট, আপগ্রেড যা আছে অ্যাজ ইউজুয়াল, এখান থেকে আর দেখার কিছু নাই। ইউএসবি, ইউটিউব, আইপিটিভি, তার মানে আপনি টোটালি সব পাচ্ছেন, এখান থেকে সব অপশনগুলো পাচ্ছেন।
আসলে ভিডিওটি অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে বিধায় আমি আসলে বেশি কিছু আর বলতে চাচ্ছি না। তো শুধু বলবো যে রিসিভারটি আপনার কম দামি রিসিভার হিসাবে, যে পনেরো ষোলোশো টাকার রিসিভার হিসাবে আমি মনে করি যে জেড ফাইভ বা অন্যান্য রিসিভার যেটা তিন হাজার বা তিন হাজার টাকার প্লাস যেসব রিসিভার আছে তার চেয়ে কোনো অংশে আমার কাছে কম মনে হয়নি রিসিভারটি। আপনারা অবশ্যই রিসিভারটি ব্যবহার করে এর ভালো মন্দ বুঝতে পারবেন। ভিডিওটি অত্যন্ত বড় হয়ে যাওয়া আমি আর রিসিভার অন্যান্য অপশন জানাতে চাচ্ছি না। তো বন্ধুরা, যদি এই রিসিভারটি সম্পর্কে আরও কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টস করুন, চেষ্টা করবো সেই ব্যাপারে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য, অথবা আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যদি আসলে আমি ব্যস্ত থাকি কন্ট্যাক্ট করলে আমাকে হয়তো সবসময় পাবেন না আপনারা, এজন্য কমেন্টস করুন, কমেন্টস করুন এবং এই ব্যাপারে এই রিসিভারটি সম্পর্কে আর কী জানতে চান সেটা কমেন্টস করুন, চেষ্টা করবো পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সাথে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করুন, কমেন্টস করুন, সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।